কোনো যুবক ছেলে যদি শ্বশুরের কাছ থেকে যদি মোটর বাইক নিয়ে থাকে, তাহলে তোমাদেরকে বলছি শুনে রাখো, মোটর বাইক কালকে সকালবেলাতে তুমি তোমার শ্বশুরকে গিয়ে ফিরিয়ে দাও। যে আব্বাজি, মোটর বাইক নিয়েছিলাম, বড় ভুল করেছি, আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছি যে মোটর বাইক নেওয়াটা আমার অপরাধ হয়েছে। আপনি আপনার বাবাকে, আপনার শ্বশুর মশাইকে এই মোটর বাইকটি আপনি ফেরত দেবেন। শ্বশুর এবার যদি বলে, আচ্ছা ঠিক আছে বাবা, যা হয়েছে হয়েছে, আমি এটা কোনো কিছু মনে করলাম না, তুমি ব্যবহার করো, তাহলে তোমার জন্য মাপ বাঁচার পথ রয়েছে। নচেত যদি এই যৌতুকের মোটর বাইক নিয়ে যদি তুমি চলো, তাহলে তোমার অশান্তি তো সারা জীবন থাকবেই, মৃত্যুর পরেও তোমার জন্য কঠিন জবাবদাহি দিতে হবে। এবং তোমাকে বলে রাখি, তুমি এই যৌতুক নেওয়ার কারণে, এই মোটর বাইকটি নেওয়ার কারণে তুমি আল্লাহর কাছে যদি দোয়া করো, তাহলে তোমার দোয়া কবুল হবে না। একটা হাদিস দেখাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ হচ্ছেন পবিত্র এবং আল্লাহ পবিত্রকে পছন্দ করেন। এই কথাই আল্লাহর নবী বলছেন। তারপরে তিনি বলছেন, শোনো শোনো শোনো, একটি লোকের কথা, যেই লোকটি সফর অবস্থায় ছিল, লোকটি সফরের অবস্থায় ছিল, সফর করতে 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 লোকটি বিপদে পড়ে গেছে, লোকটির গায়ে ধুলোবালি লেগে গেছে, লোকটি এখন বিপদে পড়ে গেছে। লোকটি বিপদে পড়ে লোকটি এইভাবে আসমানের দিকে দুইটি হাত তুলে বলছেন, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। আল্লাহকে বলছেন, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। এইভাবে লোকটি দোয়া করতেই আছে, করতেই আছে। আল্লাহ রসুল বলছেন, দুঃখের বিষয় কি? মাতআমুহু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, তার পানীয় হচ্ছে হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার পোশাক হচ্ছে হারাম, ওয়া গুযযিয়া বিল হারামে, এবং তার জীবিকা নির্বাহ হারাম। এগুলো হারাম বলতে বলতে আল্লাহ রসুল বলছেন যে আন্না ইস্তাবিজ লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? আল্লাহ রসুল বলছেন, আন্না ইস্তাজুব লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? যেই লোকটির কাছে খাবারও রয়েছে হারাম, পানপাত্র রয়েছে হারাম, যার জীবিকা নির্বাহ হারাম, যার পোশাক হচ্ছে হারাম, এই লোকটির দোয়া কি করে কবুল হতে পারে? আল্লাহর নবীর এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে যদি হারাম কোনো মানুষ যদি ভক্ষণ করে, পরিধান করে, ব্যবহার করে, জীবিকা নির্বাহ যদি তার হারাম হয়, তাহলে তার দোয়া কবুল হবে না।